বন্দেহং শ্রী গুরু শ্রী
জোরে কর।
শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য শ্রী রাধা কৃষ্ণ পাদাং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথাদামোদায় নগরগ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দ নমস্তভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলিকল্মষনাশায় জাহ্নবাপতয়ে নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তকং নমামি ভক্তশক্তিকম্। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয়তাং শ্রুতপঙ্গুমর্ম বন্দে মতের্গতিম সর্বস্য পদাম্ভোজ রাধামদনমোহনম্। ভগবদ্বৃন্দারণ্যকল্পদ্রুমাৎ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব বৈ কালে বৃষভানুং স্মরামি। শ্রীমান রাসরসরম্ভি বংশী বটতটস্থিত বর্ষণ বেণু শয়নৈ গোপী গোপীনাথ শিরোহস্তু নঃ। বৃন্দায় তুলসীদেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ॐ নমো ভগবতে বাসুদেবায়।
ॐ নমো ভগবতে বাসুদেবায়।
ॐ নমো ভগবতে বাসুদেবায়।
ॐ নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণ নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েत्। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভগবতি উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্যেশ্বরং তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং সুহৃতাবতারং অপার সংসার সমুদ্র সেতুং ভজামোহে ভাগবত স্বরূপম। অমল পুরাণ শ্রীমদ্ভাগবতম কি
জয়।
নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবত ভক্তি উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। অমল পুরাণ শ্রীমদ্ভাগবতম পাঠে উপস্থিত সমস্ত ভক্তদের শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণতি নিবেদন করছি। অমল পুরাণ শ্রীমদ্ভাগবতম চতুর্থ স্কন্ধ 24 অধ্যায়, অধ্যায় নাম রুদ্রগীত কীর্তন, শ্লোক সংখ্যা 21। শ্লোকের সব শাব্দিক অর্থ পাঠ করব সবাই। রক্ত উৎপল অন্তবজ কহার ইন্দ্রিভর আকরং হংস সারস চক্রাহ কারণ্ডব নিকূজিতম। পড়ছি। নীল রক্ত উৎপল অন্তজ কহার ইন্দ্র আকরং হংস সারস চক্রাহ কাণ্ডভং নিকূজিতম। শাব্দিক অর্থ শ্লোকের: নীল নীল, রক্ত লাল, উৎপল পদ্ম, অন্তবজ জলজাত, কহার এক প্রকার পদ্ম, ইন্দ্রভর আর এক প্রকার পদ্ম, আকরং কণি, হংস হংস, সারস সারস, চক্রাহ চক্রবাক, কারণ্ডম কারণ্ডম পক্ষী, নিকূজিতম কূজনের দ্বারা মুখরিত। অনুবাদ সবাই বলবেন। সেই বিশাল সরোবরে নানা প্রকার পদ্মফুল প্রস্ফুটিত হয়েছিল।
সে বিশাল সরোবরে নানা প্রকার পদ্মফুল প্রস্ফুটিত হয়েছিল।
তাদের কোনোটির রং নীল, কোনোটির রং লাল, কোনোটি রাত্রে প্রস্ফুটিত হয়, কোনোটি দিনের বেলা প্রস্ফুটিত হয়, আবার কোনোটি সন্ধ্যাবেলা প্রস্ফুটিত হয়।
তাদের কোনোটি রং নীল, কোনোটি রং লাল, রাত্রে প্রস্ফুটিত হয়, কোনটি দিনের বেলা প্রস্ফুটিত হয়, কোনটি সন্ধ্যাবেলা প্রস্ফুটিত হয়।
সেই সমস্ত ইন্দ্রভর, কহার আদি পদ্ম ফুলে সেই সরোবরটি এমনভাবে পূর্ণ ছিল যে তা দেখে মনে হচ্ছিল যেন সেটি একটি ফুলের আকর।
সেই সমস্ত ইন্দ্রহর, কহার আদি পদ্ম ফুলে সেই সরোবরটি এমনভাবে পূর্ণ ছিল যে তা দেখে মনে হচ্ছিল যেন সেটি একটি ফুলের আকর।
আর সেই সরোবরের তীর হংস, সারস, চক্রবাক ও অন্যান্য পাখির গুঞ্জনে মুখরিত ছিল।
সেই সরোবরের তীর হংস, সারস, চক্রবাক অন্যান্য পাখির গুঞ্জনে মুখরিত ছিল।
তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি
জয়।
এই শ্লোকে আকরম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সরোবরটিকে মনে হচ্ছিল যেন একটি পদ্ম ফুলের খনি, যেখান থেকে বিভিন্ন প্রকার পদ্ম ফুল উৎপন্ন হয়। তাদের কোনোটি দিনের বেলা প্রস্ফুটিত হয়, কোনোটি রাত্রে, কোনোটি সন্ধ্যায়, এবং সেই অনুসারে ও তাদের রং অনুসারে তাদের বিভিন্ন নাম রয়েছে। সেই সমস্ত ফুলের সরোবরটি পূর্ণ ছিল এবং যেহেতু সেই সরোবরটি ছিল অত্যন্ত শান্ত ও নিস্তব্ধ এবং পদ্ম ফুলে পূর্ণ এবং হংস, সারস, চক্রবাক, কাণ্ডব আদি পক্ষীরা তীরে দাঁড়িয়ে বিভিন্ন সুরে গান করছিল, তার ফলে সেই পরিবেশটি আকর্ষণীয় ও সুন্দর হয়ে উঠছিল। জড় প্রকৃতির গুণের সঙ্গ প্রভাবে যেমন বিভিন্ন প্রকার মানুষ রয়েছে, তেমনি বিভিন্ন প্রকার পক্ষী, পতঙ্গ, বৃক্ষ ইত্যাদি রয়েছে। সবকিছুই প্রকৃতির তিনটি গুণ অনুসারে বিভক্ত। হংস, সারস আদি পক্ষী যারা স্বচ্ছ জলে বিচরণ করে এবং পদ্মফুলের সৌন্দর্য উপভোগ করে, তারা নোংরা স্থানে আবর্জনা ভোজী কাক থেকে ভিন্ন প্রকৃতির। তেমনি কিছু মানুষ রজ ও তমগুণের দ্বারা নিয়ন্ত্রিত, আবার কিছু মানুষ সত্যগুণের দ্বারা নিয়ন্ত্রিত। সৃষ্টি এমনই বিচিত্র যে প্রতিটি সমাজে সর্বদাই বিভিন্ন প্রকার বৈচিত্র্য দেখা যায়। তাই পদ্মফুলে পূর্ণ সেই বিশাল সরোবরের তটে সে সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য উন্নত স্তরের পক্ষীরা বাস করত। এখানেই শ্রীল প্রভুপাদের প্রাঞ্জলকৃত তাৎপর্য সমাপ্ত।
তো ভগবানের সৃষ্টির যে বৈচিত্র্যতা, এটা আজকে আমরা শ্লোক থেকে বুঝতে পারছি যে যে সরোবরের কথাটি বলা হয়েছে সেখানে অনেক ধরনের পদ্ম ফুল প্রস্ফুটিত হয়েছিল, বিভিন্ন ধরনের রঙের, বিভিন্ন রঙের পদ্ম ফুল, এবং কোনোটি আবার সকালে প্রস্ফুটিত হয়, কোনোটি রাত্রে, কোনোটি দুপুরে, এরকম। এবং সেই সরোবরে বিভিন্ন প্রকার পাখিরা তারা আসতো, সেখানে গুঞ্জন করত। পাখিদের গুঞ্জনে সেই জায়গাটি সবসময় মুখরিত হয়ে থাকত। তো সেই সরোবরে প্রচেতারা তারা তপস্যা করেছেন। সেই সরোবরটা ছিল বিশাল বড় সরোবর। আসলে ভগবানের সুন্দর, ভগবানের সৃষ্টি কত বৈচিত্র্যময়। শ্রীল প্রভুপাদ একটি প্রবচনে বলেছিলেন যে আমরা যদি একটি ফুল আঁকতে চাই তাহলে কত রং প্রয়োজন হয়, কত সময় ব্যয় হয়। এরপরেও ভগবান যেভাবে একটা ফুল সৃষ্টি করেছে সেভাবে আমরা আঁকতে পারি। আঁকলেও সেই ফুলের সৌরভ বা গন্ধ থাকে না। আর প্রকৃতিতে কত কোটি কোটি ফুল ভগবান সৃষ্টি করেছেন, হ্যাঁ, তো এটাই ভগবানের আমাদের মধ্যে পার্থক্য।
হাজার হাজার কোটি।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর জিনিস ভগবান প্রকৃতি সৃষ্টি করে রেখেছেন, পাহাড় পর্বত, নদী নালা, গাছপালা, হ্যাঁ, অপরূপ সাজে সজ্জিত। তো সেইগুলো যখন আমরা দর্শন করি তখন আমরা আসলে ভগবানের মহিমা বুঝতে পারি। আসলে একজন পরম পুরুষ না থাকলে এই প্রকৃতি এত সুন্দর হতে পারে না। তার পিছনে একজন রয়েছে, তিনি কে? তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। যারা নাস্তিক আছে তারা আসলে বুঝতে পারে না যে তারা বলে ভগবান নেই। আসলে এত সুন্দর প্রকৃতি কার ইশারা চলছে? প্রতিদিন ফুল ফুটে, সূর্য অস্ত যায়, কার ইশারায়? গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। যস্যাঙ্ঘ্রয়া সংভূত কালচক্র। সমস্ত কিছু ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, কিন্তু যারা তত্ত্বদ্রষ্টা তারা সেটা বুঝতে পারে, মূর্খরা কখনো বুঝতে পারে না। সেই বিশাল সরোবরে নানা প্রকার পদ্ম ফুল প্রস্ফুটিত হয়েছিল। তো পদ্ম ফুল হচ্ছে, দেখবেন ভগবান নারায়ণের হাতে পদ্ম ফুল রয়েছে, চারটি হাত না, শঙ্খ, চক্র, গদা, পদ্ম। তো শঙ্খ এবং পদ্ম দ্বারা তার ভক্তদেরকে ভগবান কি করেন? আশীর্বাদ প্রদান করেন। আর চক্র এবং গদা দিয়ে অসুরদের তিনি বিনাশ করেন। তো পদ্ম ফুল হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়, অষ্টদল পদ্ম। এবং ভগবানের যখন অভিষেক হয়, অর্চন হয়, তখন কি করে? পদ্ম ফুল অঙ্কন করতে হয়। পদ্ম ফুলের উপরে বসিয়ে ভগবানের অভিষেক করতে হয়। আজকে পদ্ম ফুলের কথা বলা হচ্ছে। সমস্ত ফুলের মধ্যে পদ্ম ফুল হচ্ছে শ্রেষ্ঠ এবং ভগবানের খুব প্রিয় ফুল হচ্ছে পদ্ম। বলছে, খুব সুন্দর কথা বলেছে শ্রীল প্রভুপাদ, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বলছে, যারা স্বচ্ছ জলে বিচরণ করে এবং পদ্ম ফুলের সৌন্দর্য উপভোগ করে, তারা নোংরা স্থানে আবর্জনা বুঝে কাক থেকে ভিন্ন প্রকৃতি। তো এই যে সারস এক প্রকার পক্ষী রয়েছে, তারা কি করে? সবসময় সুন্দর সরোবরে নির্মল জলে তারা খেলা করে, তারা কাকসদৃশ ডাস্টবিনে তারা যায় না। তো একবার এক সাংবাদিক শ্রীল প্রভুপাদকে প্রশ্ন করেছিলেন যে, আপনার ভক্তরা, হ্যাঁ, জাগতিক লোকের সঙ্গে মিশে না কেন? তখন শ্রীল প্রভুপাদ এই উদাহরণটি দিয়েছিলেন। বলছে, রাজহংসরা তারা সবসময় সুন্দর সরোবরে নির্মল জলে খেলতে ভালোবাসে। হ্যাঁ, তারা ডাস্টবিনে যায় না। আর কাক কি করে? কাক দেখবেন যেখানে নোংরা আবর্জনা সেখানে তারা গিয়ে ইয়ে করে। তো ভগবত ভক্তরা হচ্ছে রাজহংস সদৃশ। হ্যাঁ, তারা সবসময় চিন্ময় প্রকৃতি অবস্থান করে। আর জড়জাগতিক লোক হচ্ছে কাক সদৃশ, সবসময় বিষ্ঠা খুঁজে, আবর্জনা খুঁজে। এটা হচ্ছে ভক্তদের মধ্যে পার্থক্য, হ্যাঁ, এবং জড়জাগতিক লোকের মধ্যে। তো ভক্তরা সবসময় ভগবানের যে দিব্য প্রকৃতি অবস্থান করে। ঘুম থেকে উঠে তারা কি মঙ্গল আরতি, ভগবানের সেবা। আর জাগতিক মানুষ ঘুম থেকে উঠে কি পত্রিকা, দেশের খবর দেখে, বিভিন্ন কিছু। ভক্তরা গীতা ভাগবত পড়ে। হ্যাঁ, ভক্তরা ঘুম থেকে উঠে জড়জাগতিক চিন্তা চেতনা, হ্যাঁ, গ্রাম্য কথা, কিন্তু ভক্তরা ঘুম থেকে উঠে কি ভগবানের গুণকীর্তন তারা করে। সেই জন্যে এমনি কিছু মানুষ রজ ও তমগুণের দ্বারা নিয়ন্ত্রিত, আবার কিছু মানুষ সত্যগুণের দ্বারা নিয়ন্ত্রিত। সৃষ্টি মনে প্রতি সময় সর্বদাই বিভিন্ন প্রকার বৈচিত্র্য দেখা যায়। তাই পদ্মফুলে পূর্ণ বিশাল সরোবরের তটে সেই সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য উন্নত স্তরের পক্ষীরা বাস করত। তো এই কৃষ্ণ ভাবনাতে আন্দোলন, যেমন সরোবরে এই জগতে তো অনেক পক্ষী রয়েছে, সব পক্ষীরা কি সেখানে বাস করতো? করতো না। হ্যাঁ, এরকম যারা সত্যগুণের পক্ষীরা রয়েছে, যারা এরকম সুন্দর পরিবেশে থাকতে ভালোবাসে, তারাই সেখানে বাস করেছিল। কীভাবে কৃষ্ণ ভাবনাতে আন্দোলন হচ্ছে কি দিবস্তরের সত্যগুণের আন্দোলন। তো এই আন্দোলনে কারা যুক্ত হবে? যারা সত্যগুণে অধিষ্ঠিত, তারাই এই আন্দোলনে অংশগ্রহণ করবে। আর রজতম গুণে তারা সেই তত্ত্ব বুঝতে পারবে না। তো এই জন্যে সৃষ্টি এমনই বিচিত্র, এমনই বিচিত্র, সবকিছু রয়েছে সৃষ্টিতে। বিভিন্ন প্রকারের মানুষ, বিভিন্ন প্রকারের পক্ষী, মানুষের বিভিন্ন চিন্তা চেতনা। তো এগুলো কিসের কারণে হচ্ছে? এগুলো আর একটি কারণ হচ্ছে প্রকৃতির তিনটি গুণ। প্রকৃতি ক্রিয়মাণানি গুণেই কর্মাণি সর্বস্ব। এই প্রকৃতির তিনটি গুণের ফলে মানুষের এরকম বিভিন্ন প্রকার চেতনা সৃষ্টি হয়েছে। এজন্য যারা শুদ্ধ সত্যগুণে অধিষ্ঠিত, তারা এই দিব্য প্রকৃতির সন্ধানে তারা অন্বেষণ করেন। তো এই ছিল আজকে শ্লোকের আমাদের আলোচনার বিষয়, যে আসলে ভগবানের প্রকৃতি কত বৈচিত্র্য আমরা দেখছি, বিভিন্ন ধরনের পদ্মফুল, বিভিন্ন রঙের, বিভিন্ন
20 মিনিট আছে আর।
বিভিন্ন ধরনের পক্ষী, হ্যাঁ, তো সেগুলো দেখে আসলে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারি। তার পেছনে যে একজন পরম নিয়ন্তা রয়েছে, প্রকৃতির মধ্যে আমরা ভগবানকে খুঁজে পাই। এটা হয়ে গেল হচ্ছে ভগবানের বিভূতি। এই প্রকৃতি হচ্ছে কি ভগবানের বিভূতি। তো এখানে অমর পুরাণ শ্রীমদ্ ভাগবত বিশ্রাম রাখছি।
20 মিনিট আছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ। অমর পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর।
জয়।